হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন পর আপনাদের সাথে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের এই ব্লগটা ছিল আমার শুক্রবারের দিনের একটি ব্লগ, যে আসলে এই দিনটাতে আমি কি কি রান্নাবান্না করেছি চেষ্টা করেছি আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে। তো শুক্রবার দিন মানে স্পেশাল কিছু রান্নাবান্না করতে হয়, যেহেতু বাসায় বাচ্চারা আছে। তো ওদের পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি হলে তো আর ওদের কোনো কথাই নেই। তো আজকে আমি ওদের জন্য বিরিয়ানি রান্না করব। তো সেই জন্য আমি চুলায় রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আমি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিই, এখানে আমি দিয়েছি বাদাম আর বেরেস্তা, এই দুটোকে আমি একসাথে ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়েছি। সেই সাথে এখানে 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, আর কিছু আস্ত মশলা এখানে আমি দিয়েছি। তারপর সব কিছু ভালো মতো নেড়ে ছেড়ে দেওয়ার পর এখানে আমি প্যাকেট মশলা দিয়েছি, আমি এখানে পুরোটাই দিয়েছি। তারপর এখানে আমি দিয়েছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো আর 1 চা চামচ দিয়েছি আমার আম্মুর হাতের স্পেশাল গরম মশলার গুঁড়ো। তারপর সব কিছু ভালো মতো আমি একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যাতে নিচ থেকে লেগে না আসে আর মশলা যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে সেই জন্য ব্লেন্ডারের জগটা ধুয়ে আমি একটু পানি দিয়েছি। দিয়ে আবারও সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে মশলাটা আমি কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো মতো কষাবেন বিরিয়ানির টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে। যেহেতু এখানে বাদাম বাটা দিয়েছি যাতে কোনো গন্ধ না আসে মশলা, তাই মশলাটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তো দেখুন উপরে কি পরিমাণ তেলটা ভেসে উঠেছে আর মশলাটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এতে কিন্তু বুঝে নিতে হবে যে মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে। তো এইখানে আমি এখন দিয়ে দিব মাংস। আজকে বিরিয়ানিটা আমি গরুর মাংস দিয়ে রান্না করছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন। তো এখন আমি মশলার সাথে মাংসটা খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। আর এই 10 মিনিটের মধ্যে দেখবেন মাংসের মধ্যে অনেক বেশি পরিমাণে পানি বের হবে। তো এই যে ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি, এখন এখানে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এতে করে হয় কি, মাংসের মধ্যে কাঁচামরিচের খুব ভালো একটা ফ্লেভার আসে, যেটা বিরিয়ানিতেও কিন্তু খুব ভালো ফ্লেভার আসে, খেতে কিন্তু খুব মজা লাগে। তো তারপর আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রায় সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে মাংসটা আমি রান্না করে নিব। তো পাশের চুলার মধ্যে আমি আরেকটা মাংস ভুনা বসিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে তার জন্য যাতে আমি একটু গরুর মাংস ভুনা করে দিই, সেই জন্য আমি মাংসের মধ্যে সব রকমের মশলা দিয়ে ভালো মতো মেখে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো মাংসটাকে আমি ভুনা ভুনা করে নিব।
তো এই যে দেখুন পাশের চুলায় আমার বিরিয়ানির মাংসটা কিন্তু একদমই হয়ে গেছে। তো চুলা থেকে নামানোর আগে এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচ টমেটো সস, আর এখানে প্রায় হাফ কাপের মতো দিয়েছি আমি গুঁড়ো দুধ, আর 1 চামচ দিয়েছি চিনি। চিনিটা দিলে টেস্টটা কিন্তু একদম ব্যালেন্স হয়ে যায়, তবে কেউ পছন্দ না করলে চাইলে না দিলেও হবে। তারপর সব কিছু আমি নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই হয়তো বা খেয়াল করেছেন আমি এই মাংসের মধ্যে কোনো প্রকার পানি দিইনি, আমি মাংসের পানিতেই মাংসটা ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। তো এখন মাংসটা আমি চুলা থেকে উঠিয়ে নিয়েছি। তো এই সাইডে যে মাংসটা আমি ভুনা করব সেটা কিন্তু একদম ভালো মতো কষানো হয়ে গেছে। তো এইখানে আমি প্রায় 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আমি সবসময় আমার আম্মুকে দেখেছি মাংস যখনই ভুনা করে মাংসের পেঁয়াজটা একটু পরে দেয়, এতে করে মাংসের না অন্যরকম একটা টেস্ট আসে যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি আমার আম্মুর মতো করে গরুর মাংসটা ভুনা করতে, কারণ আমার আম্মুর হাতে গরুর মাংস ভুনা খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। তো এই যে এখন আমি এখানে সব কিছু ভালো মতো আবারও মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব পেঁয়াজটা গলে আসা পর্যন্ত। তো পাশের চুলে আমি বিরিয়ানিটা রান্না করব। তাই বড় একটা হাঁড়ির মধ্যে আমি দিয়েছি এখানে বেরেস্তা ভাজা তেল, সেই সাথে আমি এখানে দিয়েছি 3 কাপ পরিমাণ চাল দিয়ে আমি আজকে বিরিয়ানিটা রান্না করব। তো সেই জন্য এখানে আমি 6 কাপ পরিমাণ পানি দিয়েছি। তারপর এখানে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা এখানে পর্যায়ে একটু কম দিবেন, যেহেতু মাংসের মধ্যেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ আছে। তারপর এখানে আমি দিয়েছি গুঁড়া দুধ আর 1 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। আর আমি বিরিয়ানি রান্নার সময় কখনোই কিন্তু চালটা ভেজে রান্না করি না, আমি সবসময় এভাবেই রান্না করে থাকি। আমি আমার আপুর কাছ থেকে এভাবে শিখেছি, আমার বোন সবসময় এভাবে রান্না করে, আর আমার কাছে এভাবে রান্না করতে অনেক বেশি সহজ লাগে। তো এই যে দেখুন পাশের চুলে যে আমি মাংসটা ভুনা করছি, পেঁয়াজগুলো কিন্তু একদম ভালো মতো গলে গেছে, একদমই কিন্তু পেঁয়াজ আর আস্ত নাই। তো এখন এখানে আমি অল্প করে ঝোলের পানি দিব, যেহেতু মাংসটা প্রায় আমার 90%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে অল্প করে একটু ঝোলের পানি দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড একটু এরকম ভুনা ভুনা টাইপের মাংস খেতেই পছন্দ করে। তো এই যে দেখুন বিরিয়ানির জন্য যে হাঁড়িতে আমি পানি দিয়েছি, পানিটার মধ্যে একদম বলক চলে আসছে। এখন এখানে আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালটা দিয়েছি। তারপর আবারও সব কিছু একটু ভালো মতো নেড়ে দিয়েছি। তারপর চালের পানির মধ্যে যখন এরকম বলক চলে আসবে, এর মধ্যে আমি যে বিরিয়ানির জন্য মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসটা সম্পূর্ণ এখানে দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি।
আমি যখনই বিরিয়ানিটা রান্না করি না কেন, আমি সবসময় এভাবে রান্না করি, আমার জন্য এটাই অনেক বেশি সহজ হয়ে থাকে। আমি অনেক বেশি হাবিজাবি মশলা দিয়ে রান্না করি না, আমার কাছে মনে হয় সিম্পল রেসিপি সবসময় খেতে মজা হয়। তারপর এখানে আমি 10 থেকে 12টার মতো দিয়েছি আস্ত কাঁচামরিচ, একটা চামচ দিয়েছি কেওড়া জল। দেওয়ার পর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। যখন চাল আর পানিটা এরকম সমান সমান হয়ে আসবে ঠিক তখন আবারও একটু নেড়ে দিবেন, যাতে নিচের চালগুলো উপরে চলে আসে, উপরের চালগুলো নিচে চলে যায়। তারপর সব কিছু আবার সুন্দর মতো নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি বিরিয়ানিটাকে দমে বসিয়ে রাখবো প্রথমে 5 মিনিটের জন্য। তো এরই মাঝে আমার মাংসটা কিন্তু একদম রান্না হয়ে গেছে। একদম শেষ পর্যায়ে চুলা থেকে নামানোর আগে আমি 1 চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়ো আর হাফ চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো। এটা লাস্টে দিলে কিন্তু মাংসের ফ্লেভারটা খুব ভালো আসে। তো এখন মাংসটা আমার হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়েছি। দেখুন বিরিয়ানির চালের যে পানিটা ছিল পানিটা একদম কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচের চালগুলো উপরে চলে আসে, উপরের চালগুলো যাতে নিচে চলে যায়। ভালো মতো আবারও নেড়ে চেড়ে দিয়ে এখন এর উপরে আমি দিয়ে দিব কিন্তু কিছু ভেজে রাখা আলু। এই আলুগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম, সেটা আর আপনাদের সাথে দেখাইনি। তারপর এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো দিয়েছি ঘি আর উপর থেকে বেশি করে দিয়েছি বেরেস্তা। দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি দমে বসিয়ে রাখবো প্রায় 20 মিনিটের মতো। আর এর মাঝে কিন্তু একদমই ঢাকনাটা খোলা যাবে না। তো বিরিয়ানির সাথে খাওয়ার জন্য আমি কিছু কাবাব এখানে ভেজে নিচ্ছি। এই কাবাবের একটা ডিটেলস রেসিপি আপনাদের সাথে খুব জলদি আমি শেয়ার করব। আমার বাচ্চারা কিন্তু এই কাবাবটা খেতে অনেক বেশি পছন্দ করে। এই যে কাবাবগুলো ভাজা হয়ে গেছে, তো এখানে আমি একটা ছোট সাইজের ইলিশ মাছ আস্ত ফ্রাই করে নিচ্ছি। তো এই যে দেখুন 20 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এর মাঝে কিন্তু আমি একবার নাড়াচাড়া দিয়েছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমার বিরিয়ানিটা কতটা বেশি পারফেক্ট হয়েছে। একদমই কিন্তু চালগুলো নরম হয়ে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। তো এর মাঝে আমি সব কাজ শেষ করে বাচ্চাদের খাবার খাইয়ে দিচ্ছি। তো এখানে জোহার জন্য আর জেনিফা আর জাহিনের জন্য আমি খাবারটা নিয়েছি। তো আপনাদের সাথে একটু দেখাচ্ছি, দেখুন মাংসটা কতটা বেশি সফট হয়েছে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা কিন্তু অনেক তৃপ্তি করে খেয়েছে, সে সাথে আমার হাজব্যান্ড অনেক তৃপ্তি করে খেয়েছে আর বলেছে যে খাবারটা অনেক বেশি মজা হয়েছে। আসলে ফ্যামিলির জন্য রান্না করলে সবাই যদি তৃপ্তি করে খায়, এটাই আমার জন্য সার্থকতা। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।